রাজশাহীতে শুরু হয়েছে যৌথ বাহিনীর বিশেষ অভিযান ‘অপারেশন ডেভিল হান্ট’। রবিবার বিকেল সাড়ে তিনটার দিকে রাজশাহী মেট্রোপলিটন সদর দপ্তর থেকে যৌথ বাহিনীর এই অভিযান শুরু হয়। এরপর সিএনবি মোড়, সাহেববাজার জিরো পয়েন্ট, আলুপট্টি মোড় ও তালাইমারি মোড় হয়ে নগরীতে টহল দেয় যৌথ বাহিনী। তবে দিনে টহল না দিলেও রাতে চেক পোস্ট পরিচালনা করা হবে বলে জানিয়েছেন মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র ও অতিরিক্ত উপ পুলিশ কমিশনার সাবিনা ইয়াসমিন। তিনি বলেন, সারা দেশে শনিবার বিশেষ অভিযান পরিচালনা শুরু করেছে যৌথ বাহিনী। এই অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন ডেভিল হান্ট। রবিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগ থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই অভিযানের কথা জানানো হয়। এরই ধারাবাহিকতায় রাজশাহী মেট্রোপলিটন পুলিশ অত্যন্ত গুরুত্বের সঙ্গে এই অভিযান কার্যক্রম পরিচালনা করেছে। সাবিনা ইয়াসমিন আরও জানান, সিএনবি মোড় থেকে অপারেশন ডেভিল হান্টের অপারেশনাল কার্যক্রম শুরু হয়ে নগরীর বিভিন্ন স্থানে চেক পোস্ট পরিচালিত হবে এবং পরবর্তী নির্দেশনা না পাওয়া পর্যন্ত অভিযান অব্যাহত থাকবে। গাজীপুরের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হকের বাড়িতে হামলা ও ভাঙচুর এবং কয়েকজনকে আহত হওয়ার ঘটনার পর সারা দেশে অপারেশন ডেভিল হান্ট নামের অভিযান শুরুর ঘোষণা দেওয়া হয়। শনিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা ফয়সাল হাসানের পাঠানো এক বিবৃতিতে বলা হয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা বাহিনীগুলোর সমন্বয়ে একটি সভা অনুষ্ঠিত হওয়ার পর এই অভিযান পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
না, সব বাহিনীর সাথে আমাদের সমন্বয় আছে। এখানে সেনাবাহিনী আছে, মাঠে আছে, আমাদের র্যাব ফোর্সেস আছে, তারপর বিজিবি আছে। তো তারা কিছু ক্ষেত্রে তারা ইন্ডিভিজুয়ালি কাজ করতেছে, আবার কোনো কোনো ক্ষেত্রে তারা আমাদের সাথে জয়েন্টলি কাজ করতেছে এবং ওনাদের সাথে আমাদের যোগাযোগ আছে, সমন্বয় আছে। গতকালকে আমাদের চারজন গ্রেপ্তার আছে, যেহেতু আমাদের অপারেশনটা গত রাত থেকে শুরু হয়েছে, সেখান থেকে আমাদের চারজন গ্রেপ্তার হয়েছে রাতে। আর আজকে থেকে হয়তো সেটা আরও বাড়বে, কারণ আমাদের এই অভিযানে সবাইকে আমরা সম্পৃক্ত করছি ইতিমধ্যে। তো সবাই মিলে যখন কাজ করবে সেখানে গ্রেপ্তার সংখ্যা আরও বাড়ার সম্ভাবনা আছে। বেসিক্যালি যে আমাদের দেশের যে সার্বিক আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্যই যৌথ বাহিনীর যে অপারেশন, এটা অপারেশন ডেভিল হান্ট নামে নাম দেওয়া হয়েছে। তো আমরা রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আমরা ইতিমধ্যে আমরা গতকাল আমাদের সমস্ত থানার অফিসার ইনচার্জ এবং অফিসারদের সাথে আমরা বসে আমাদের এই পরিকল্পনা আমরা করেছি এবং বিশেষ করে যারা চিহ্নিত লোকজন, চিহ্নিত সন্ত্রাসী, যারা পলাতক, অস্ত্রধারী, মাদক কারবারি এবং চাঁদাবাজ, হ্যাঁ, যাদের বিরুদ্ধে আমরা সুনির্দিষ্ট তথ্য আছে, আমরা সেইটার ভিত্তিতে আমরা তাদেরকে গ্রেপ্তারের জন্য আমরা নির্দেশনা দিয়েছি এবং আমাদের এই কার্যক্রম চলছে।